কই কোথায় গেল, কোথায় গেল? বাহ, বড়টা কোথায়? এই দেখুন বড় একটা। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে টাউনশিপ BTPS পুকুর। আজকের প্রথম দিন, তাই রেজাল্ট দেখালাম 1:40 অবধি। আপনারা দেখে নেবেন প্রতিটা নেট কে কীরকম মাছ পেয়েছে। সারাদিনের কী রেজাল্ট হবে ঠিক বলতে পারবো না, আপনারা একটু খোঁজখবর অবশ্যই নিয়ে নেবেন। আমাকে অন্য পুকুরে আবার যেতে হবে, তো আপনারা যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন, কারো কথায় নয় বা আমার কথায় নয় বা আমার ভিডিও দেখেও নয়। আপনি আসবেন আপনার সিদ্ধান্তে, আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন এই পুকুরে আসা যায় কি যায় না সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। তো আজকে প্রথম দিন, আজ থেকে 4 দিন চলবে পুকুর টানা। ছিপ ফেলতে পারবেন 3টে করে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিও দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ, যারা করেননি অবশ্যই করে রাখুন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। আমি যেরকমভাবে নেট দেখাই, সিট নাম্বার বলে সময় বলে সেরকমই দেখিয়েছি। দেখুন আপনারা, ভালো থাকুন, টাটা, ভালো থাকবেন সবাই। আপনারা এটা তো জানেন, একদিন একটি পাসের মূল্য ৪১০০ টাকা, এক টাকাও কম নয়। মাছ খাক আর না খাক ৪১০০ টাকাই নেবে। আপনারা আসলে অবশ্যই চিন্তাভাবনা করে নিজের দায়িত্বে আসবেন। সঠিক চিন্তাভাবনা আপনার, আসার দায়িত্ব আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আজ সিটের সংখ্যা পুকুরে আছে 9টা থেকে 10টা, এরকমই হবে, 3টে আসেনি। 13 নম্বরে এক্ষুনি উঠলো, বাজে 1:15। ব্ল্যাক টপ অনেক বড়, শিকারি দাদা কাঁধে নিয়ে চললো। এই যে দেখুন, তাকাও একটু দেখি। এই দাদারা পেয়েছে, দাদা বর্ধমান থেকে এসছে।
বর্ধমান থেকে এসছেন? বর্ধমান কোথায়? প্রপার বর্ধমান, গোলাপবাগ।
নেটে কি এই কটাই আর নেই?
হ্যাঁ, আজকে একদম বেকার, কি বলছি।
মেরেছে, কোথায় যাচ্ছ গো? এই দেখুন মাছ নিয়ে জঙ্গলে শিকারি, ব্ল্যাক কাপ বড় সাইজের। টাকা একটা ফটোই তুলে নি। ঠিক আছে, দাদারা বেশি পায়নি, এখানে আছে 5টা না 6টা, 2 4 5টা আছে, আর একটা ব্ল্যাক কাপ পেয়েছে। এই যে এখন বাজে 1:20, টাউনশিপ BTPS পুকুর।
এটা কত নম্বর? কই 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 কই, কোথায় গেল, কোথায় গেল? বাহ, বড়টা কোথায়? এই দেখুন বড় একটা আছে কাতলা। BTPS পুকুরের আজকের প্রথম দিন। এই যে দেখুন দাদাকে তাকাও। এটা কত নম্বর সিট গো? 16 নম্বরের নেট দেখালাম, বাজে 1:20। এই যে দেখাচ্ছি 19 নম্বরের নেট, টাউনশিপ BTPS পুকুরের। বড় আছে নাকি? হ্যাঁ, একটা বড় আছে। এই যে বাহ, বড় সাইজের কাতলা আছে। এটা 19 নম্বর নেট দেখালাম, 1:20 বাজে। একটু তাকাও হয়। এই যে, আর এই যে সারাদিনের রেজাল্ট কী হবে বলতে পারবো না। এই দেখুন টাউনশিপ BTPS পুকুর। এই যে দাদারা বসেছে, বাকি সবাইকে নিলাম না আর। এই যে দাদারা লস্যি খাচ্ছে।
এমনি আমার দিকে লাও না, হ্যাঁ মতার দেখাবে না।
এই যে দাদারা বসেছে, দাদা টোপ বানাচ্ছে। কত নম্বর সিট বললাম যেন? 19 নম্বর। এই দেখুন সুজিত টোপে। ঠিক আছে, ধরো সব। টাউনশিপ BTPS পুকুরে প্রথম দিন 22 নম্বর সিটের মাছ দেখাচ্ছি আপনাদের। বাজে এখন 1:25। একটা বড় এই যে আছে, আগে দেখালো ওটা আলাদা নেটে আছে। এই দেখুন, হ্যাঁ এই যে দাদা দেখাচ্ছে। বাকি মাছ আছে এই নেটটায়, রুইটাই বেশি বোধ হয়। এই দেখুন আছে অনেক কটা আছে, গোটা আটেক আছে এখানে না?
তুলতে লাগবে না।
হ্যাঁ ওই রকমই আছে। ঠিক আছে দাদা, ঠিক আছে। এই দাদারা বসেছে 23 নম্বরে টাউনশিপ BTPS পুকুরে। আজকে প্রথম দিন, কি পেয়েছে দেখবো। বাজে 1:25। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না, আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন। আমি 1:25 অবধি এখানে তুলছি এখন, বাকি আরও আছে ওপারে 4টে।
তুমি কখন আসবে?
বড় নেই না, 5-6টা আছে, 6টা বোধ হয় নাকি 5টা আছে, 5টা। এই যে দাদা নেট দেখালেন,
ঠিক আছে, আসো।
23 নম্বর বললেন না? 23 নম্বর নেট দেখলাম।
হালকা আছে।
এই যে ভাইরা বসেছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এটা 1 নম্বর সিট। দাদাদের নেটটা দেখাবে দাদা? 1 নম্বরের নেট দেখবো। এখন 1:30 বাজে। ও 2 নম্বর, সরি 1 নম্বর নয়, 2 নম্বর টাউনশিপ BTPS পুকুরের আজকে প্রথম দিন। কমিটির নেট অ্যালাউ হবে না, দাদারা পায়নি সেরকম। এই যে একটা দুটো তিনটে চারটে আছে। এটা রুই নাকি?
আর দুটো বড় খুলে গেল,
দুটো খুলে গেছে দাদাদের। এই দাদারা বসেছেন, দুটো খুলে গেছে বড় বলছে।
একটা রুই আছে বড়। হ্যাঁ,
2 নম্বর সিটের মাছ দেখালাম, 1:30 বাজে। এটা কত নম্বর? 4 নাকি 3? দাদারা 3-এ বসেছে। দাদাদের নেটটা একটু দেখবো। 1:30।
উত্তম।
দেখা যাবে, একটু তুলতে পারবে। এটা 4 নম্বর সিটের মাছ দেখালাম। গোটা ছয়েক আছে নাকি? গোটা ছয়েক আছে, রুইটাই বেশি। এই দাদারা বসেছে 4 নম্বর সিটে টাউনশিপ BTPS পুকুরে। আজকে বৃহস্পতিবার, তাই রেজাল্ট দেখালাম। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না, একটু খবর নিয়ে নেবেন। এটা কত, 10 নম্বরের? 12-র মাছ খেলাচ্ছে শিল্টু বাবু। এই সিটে একটা মাছ একটু আগে ল্যান্ডিং করতে গিয়ে খুলে গেছে, আর একটা বড় ব্ল্যাক কাপ পেয়েছে বলছে, দেখবো এটা কি খেলাচ্ছে, দেখা যাবে। ওই দেখুন, এই দেখুন, এই দেখুন, 13 নম্বরের। এই দাদারা বসেছেন 6 নম্বরে টাউনশিপ BTPS পুকুরে। এখন বাজে 1:35। কি পেয়েছে একটু দেখবো দাদাদের নেটটা। এই যে দেখুন, কাতলা মাছ দুটো পেয়েছে। যাই হোক একটু দেখি। এই দেখুন নেট, রুই আছে, দুটো কাতলা আছে বলছে, 5টা রুই আছে সেটাই বললো। টাউনশিপ BTPS পুকুরের আজকের রেজাল্ট 1:35 অবধি। এই যে দাদারা বসেছে। এই যে 12 নম্বরের নেট দেখাবো। এই যে শিকারি, 12 নম্বরের নেট দেখাচ্ছে টাউনশিপ BTPS পুকুর। এইখানটা তোলো না। এই দেখুন, এদের একটা খুলেও গেছে, ব্ল্যাক কাপ একটা আছে। হ্যাঁ 10 কিলো পাওয়া, হ্যাঁ হবে, 10 কিলো হবে একদম। এই দেখুন ভালো করে, এই যে এটা হয়েছে 1:35-এর রেজাল্ট টাউনশিপ BTPS পুকুরে। এই যে আমাদের শিল্টু ভাই আমাকে নেট দেখিয়ে সহযোগিতা করলো। এই দেখুন টাউনশিপ BTPS পুকুর, আজকে প্রথম দিন।